এবার ঠাকুর বাসনগুলো এক এক করে মুছি। কত বড়, আমার মানুষ সমান। এগুলোকে পুষ্পপত্র বলে। এইটা কত ছোট আর এইটা কত বড়। তুমি বাজাবে তো কালকে? কালকে আমাদের বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল। ঠিক আছে। খুব ভারী মা, এটা রেখে দাও, পায়ে পড়ে গেলে। সুন্দর ধূপদানি, এটা হচ্ছে পুরী থেকে কিনেছি আমরা, কর্পূরদানি। দেখো, এটা প্রথম বছর যখন বিশ্বকর্মা পুজো হয় তখন আমরা কিনেছিলাম। তুমি কি করছো? আমাদের ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, কালকে আমাদের পুজো। দেখো, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে আমাদের। ব্যাগ সব ফেলে দিয়েছো কেন মাম্মা? বাসনগুলো তাড়াতাড়ি মুছে নি। আমাদের ঠাকুর বাসন হ্যাঁ হয়ে গেছে আমার। এবার ঠাকুর বাসনগুলো এক এক করে মুছি। দেখো, এইটা একটা তামার। আগে থালাগুলো মুছে নি। দেখো কত বড় বড় থালা। আগে থালারগুলো মুছে নি। এইটা সব থেকে ছোট সাইজ, তারপরে এইটা, এটা একটু বড়, তারপরে এরকম এগুলো থালা, আর এইটা হচ্ছে সবার বড়। এই পুষ্পপত্রটা সবার বড়। মামা এই দেখো কত বড়। ওরে বাবা, এইগুলো নিলে হবে না বাবারে, এটা খুব ধার মা, তুমি বসো। দেখো দেখো এটা কত বড়, আমার মানুষ সমান, এত বড়। আর এইটা হচ্ছে সব থেকে ছোট। এগুলোকে পুষ্পপত্র বলে। দেখো এই যে মেঝেতে রেখেছি, এই যে এইটা কত ছোট আর এইটা কত বড়, সব রকম আছে বড়। এবারে দেখো এটা কাঁসার থালা। বসো বসো, ঠিক আছে। হ্যাঁ না, ওটা ঘন্টা, পায়ে পড়ে গেলে লেগে যাবে। এই একটা কাঁসার থালা, কাঁসার থালার পিছনটা কালো, সামনেটা আবার হ্যাঁ ঘন্টায় পা কেটে যাবে মা। দেখো এটা কাঁসার থালা, এগুলো তেঁতুল লেবু সোডা দিয়ে মাজলাম। এবারে মুছে নিচ্ছি জলটা, তাহলে আর দাগ হবে না। দেখো দেখো এই একটা ছোট, টোটাল কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তিনটে পুষ্পপত্র, দুটো কাঁসার থালি। এই একটা, এটা ঘন্টা, এটাকে ঝাঁঝ ঘন্টা বলে। হ্যাঁ, ঝাঁঝ ঘন্টা লাঠিটাই নেই। এই দেখো মানু, মানুর আনন্দ হয়েছে। হ্যাঁ নাও বাজাও বাজাও। দেখো আমার মানুর আনন্দ হয়েছে। হ্যাঁ তুমি বাজাবে তো কালকে? কালকে আমাদের বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে নেমন্তন্ন রইল, সবাই আসবে। না রেখে দাও, হ্যাঁ থাক। এইবারে হচ্ছে এই একটা ঘন্টা, এই যে এই একটা ঘন্টা। না চলো সব মুছে নি। দেখো এগুলো সব পিতলের, এটা খুব ভারী, খুব মোটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভারী মা, এটা রেখে দাও, পায়ে পড়ে গেলে লেগে যাবে মা। এই যে এইটা হচ্ছে জল শঙ্খ, এই হচ্ছে শঙ্খ, এই যে এইরকম, এটা হচ্ছে এইরকম জিনিস, জল শঙ্খ। এটা পুরী থেকে কেনা। হ্যাঁ মা চলো, এইরকম ভাবে ধরতে হয়, এইরকম এরম করে ধরো আগে, ওইখানে না, এ না, এখানটা ধরো, এই যে এইখানটা, হ্যাঁ ধরো, নাও এবার বাজাও। হ্যাঁ এরম করে ধরতে হয়, এরম করে এইখানে ধরতে হয়। আচ্ছা ঠিক আছে, তুমি করো। এই দেখো এই একটা খুব সুন্দর ধূপদানি, এটা আমরা পুরী থেকে কিনেছি। হ্যাঁ কে বাজায়? আমার মানু বাজায়। ইয়ে দেখো এই একটা সুন্দর ধূপদানি, এটা হচ্ছে পুরী থেকে কিনেছি আমরা। আর এই হচ্ছে প্রদীপ, আমার মানু তখন 9 মাসের পুরী গিয়েছিলাম, এগুলো হচ্ছে পুরী থেকে কেনা। এইটা হচ্ছে প্রদীপ, এই যে এগুলো সব আমরা পুরী থেকে কিনেছি। এই যে এখানে সলতে লাগানো হয় এর পিছনটা, আর এটা হচ্ছে নিচটা। আচ্ছা পায় না পড়ে মানু, বিছানায় রাখতে নেই মা। এই হচ্ছে প্রদীপ, এটা পঞ্চপ্রদীপ।
আর এইটা হচ্ছে কর্পূরদানি। মা আসতে মা, পায় না পরে। এইটা হচ্ছে কর্পূরদানি, দেখো। ওরে বাবারে। আর এইটাকে কি কোষাকুষি বলে, এই যে এইরকম। আর এটা হচ্ছে চরণামৃত তোলা, দার্শনি তোলা। মা এগুলো নেওয়া যাবে না, এগুলো খুব ধার মা, এগুলো ধার। এই যে এগুলো এতে লাগাবো। এটা হচ্ছে কর্পূরদানি, না কর্পূরদানি এইটা, এইটা কর্পূরদানি। দাঁড়া, এটা পঞ্চপ্রদীপ। ওহো, হ্যাঁ দাঁড়া, এইটা এইরকম ভাবে, এইরকম ভাবে নিয়ে এইভাবে এটা দিতে হবে। এই সোজাভাবে লাগিয়ে এই এবার এটাকে দেখে নেবো সোজা ঠিক আছে কিনা। এবার টাইট দিয়ে দেবো। এই ধরলাম, এই টাইট দিয়ে দিলাম, হয়ে গেল। এটা হচ্ছে না, এইটা মনে হয় ইয়ে, দেখি একবার মা, ওইটা, এইটা মনে হয় পঞ্চপ্রদীপের, এইটাই পঞ্চপ্রদীপের হবে। হ্যাঁ এইটা পঞ্চপ্রদীপের একদম ঠিক বসেছে। না এটা আরো ছোট হয়ে গেল। এটা কর্পূর দানি, আমি ঠিকই লাগিয়েছিলাম। এটা না, না এটাই, এটা একটু লম্বা, এটা একটু শর্ট। মামা পায়ে একে বু আছে, দাও ওটা দাও, দাও। এই তো এখানে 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 লাগা, এই যে এখানটা, এটা হচ্ছে কর্পূর দানি। ও সব নেয় না, তুমি সব নিয়ে নিচ্ছ, আমার ভালো লাগছে না।
Oh no.
হ্যাঁ ও নো, এই একটা গামলা। এগুলো আমার সব পাওনা। এই থালা, পুষ্পপত্রগুলো, শুধু এইগুলো কেনা, এই প্রদীপটা, এই ঘন্টাটা, এই থালাটা পুরী থেকে কেনা।
এই যে এই ধূপদানি, ঘন্টা, প্রদীপ, এগুলো হচ্ছে পুরী থেকে কেনা, আমাদের পুরী থেকে কেনা হয়েছে। দাও পঞ্চপ্রদীপটা দাও। আর এটা হচ্ছে কর্পূরদানি, এটাও কেনা। এটা প্রথম বছর যখন বিশ্বকর্মা পুজো হয় তখন আমরা কিনেছিলাম। এই যে এইটা হচ্ছে কর্পূরদানি, কর্পূর জ্বালানো হবে। এগুলো আমাদের কেনা। পঞ্চপ্রদীপ, এই দেখ পঞ্চপ্রদীপ। আর এই একটা জল শঙ্খ, এইটা পুরী থেকে কেনা। এটাতে শঙ্খ রাখতে হয়। দেখো আমার মানু নিয়ে বসে গেছে, দেখো দেখছো সব কাজ করতে বসে গেছে, আমার সব কাজ করে দিচ্ছে। আর এই হচ্ছে ঘন্টা, এইটাও প্রথম বছর বিশ্বকর্মা পুজোয় কেনা। সব শুকিয়ে গেছে পুষ্পপত্রগুলো। দেখো থালা, আরো দুটো থালা আছে বার করতে হবে। আর এটা বড় পুষ্পপত্র। চলো মা একবার সবগুলো দেখিয়ে দিই। হ্যাঁ দাও। আর এখানে রেখেছি এই যে, যা খুশি করে নাও। আর এই জল শঙ্খ শঙ্খ, এই যে এটা এরকম। মা ও ড্যাডি রেগে যাবে মা কিছু ভেঙে গেলে। দেখো আর একজন কাজ করতে বসেছে, দেখো দেখো। আমাদের ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, আমার মানু নিয়ে এখন খেলা করছে। কালকে বিশ্বকর্মা পুজো। দেখো সব এগুলো কোষাকুটি, এই একটা পুষ্পপত্র, এই একটা দুটো পিতলের থালা, এখনো দুটো আছে। এই যে সব বার করা হয়ে গেছে। মানু তুমি নিয়ে কোথায় যাচ্ছ গো অত ভারীটা? রেখে দাও, রেখে দাও। এগুলো নেয় না, এগুলো খুব ধার। ওরে বাবা, এগুলো কেটে যাবে মা। তুমি ওইগুলো নিয়েছো, আমি কিচ্ছু বলিনি। মাম্মা মাম্মা ওরম করে না। দেখো নে না মা, এগুলো নেয় না, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো দেখো এখানে আমার মানু এক গামলা সাজিয়েছে, পঞ্চপ্রদীপ, ঘন্টা, কর্পূরদানি, প্রদীপ সব সলতে করবো। দেখো দেখো কেমন সব সাজিয়েছে। এ বাবারে লেগে টেগে যাবে।